নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, এই ভিডিওটা তাদের জন্য যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার চব্বিশে, অর্থাৎ যাদের আর কয়েক ঘন্টা পরেই পরীক্ষা, তাদের জন্যই মূলত এই ভিডিওটা আজকে হাজির করেছি। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে সম্ভাব্য প্রশ্নপত্র নিয়ে একটা কোশ্চেন পেপার তোমাদের সামনে হাজির করেছি। এই কোশ্চেন পেপারে বাছাই করা কোশ্চেন, অর্থাৎ এটা একটা সেরা কোশ্চেন পেপার বলতে পারো। এই কোশ্চেন পেপারে যাবতীয় ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরেছি। এই কোশ্চেন পেপারটা তোমরা যদি করে যাও, আশা করি অনেক নাম্বার কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। তাই কোশ্চেন পেপারটা তোমরা দশ পনেরো মিনিট সময় একটু খরচ করে একবার দেখে নাও, একবার মিলিয়ে নাও তোমরা এগুলো করেছো কিনা, ঠিক আছে? তোমরা যেমন যে প্রিপারেশন নিয়েছো সেই রকমই নাও, এগুলো একটু অ্যাড করে নাও, একবার দেখে নাও শুধু দশ পনেরো মিনিট খরচ করে। দেখো প্রথম যে কোশ্চেনটা তোমাদের বলেছে, কি বলেছে দেখো, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো কি? এখানে সঠিক উত্তর হবে সাধারণ মানুষ, ঠিক আছে? দুই কি বলেছে দেখো, সমাজবিজ্ঞানের বিজ্ঞানের চর্চায় নারী ইতিহাস উনিশশো ষাটের দশকে প্রথম শুরু হয় কোথায়? কোথায় হয়েছিল না ফ্রান্সে। বাংলার নবজাগরণ ছিল ড্যাশ। বাংলার নবজাগরণ ছিল কি না, বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। কি হবে সঠিক উত্তর? কলকাতা কেন্দ্রিক। কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি কে ছিলেন? Lord Macaulay. Lord Macaulay. নব্য বেদান্তবাদ প্রচার করেন কে? না, এখানে সঠিক উত্তর হবে স্বামী বিবেকানন্দ। হুল কথাটির অর্থ হলো কি? হুল কথাটার অর্থ কি বলো তোমরা? হুল কথার অর্থ হলো বিদ্রোহ। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা হলেন কে? সন্ন্যাসী বিদ্রোহের নেতা হলেন ভবানী পাঠক। মহারানীর ঘোষণাপত্রের আঠারোশো আটান্ন মহারানীর ঘোষণাপত্র প্রধান উদ্দেশ্য ছিল কি? না, প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। ভারতবাসীর আনুগত্য অর্জন। এরপর কি বলেছে দেখো, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপসর্গ, রবীন্দ্রনাথ ঠাকুর উপসর্গ করেন ড্যাশ কাকে? গোরা এটা এই গোরা উপন্যাসটা উৎসর্গ করেছিল কাকে করেছিল বলো তোমরা, বলো।
সঠিক উত্তর হবে রথীন্দ্রনাথ ঠাকুরকে। কি হবে? রথীন্দ্রনাথ ঠাকুরকে। পরের কোশ্চেন দেখো, জমিদার সভা স্থাপিত হয় কবে? আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, পঞ্চানন কর্মকার ছিলেন ড্যাশ। পঞ্চানন কর্মকার কে ছিলেন? পঞ্চানন কর্মকার ছিলেন বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো চোদ্দ সালে। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? কোথায় দিয়েছিলেন? যুক্ত প্রদেশে। বঙ্গভঙ্গ সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় আখ্যা দেন কে? আখ্যা দেন বিপিন চন্দ্র পাল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে বলো? উনিশশো সাতাশ সালে। সখী সমিতি গঠন করেন কে? সখী সমিতি গঠন করেছিলেন কে বলো? স্বর্ণ কুমারী দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল কি বলো? Indian Republican Army. Indian Republican Army. Gandhiji দলিতদের নামকরণ করেন ড্যাশ, কি হবে? হরিজন। উত্তর হরিজন। তোমরা কিন্তু আমার সাথে সাথে নিজেরা আগে বলবে, তারপর উত্তরগুলো মিলিয়ে নেবে, ঠিক আছে? ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক কে? কে লিখেছিলেন এটা? এটা লিখেছিলেন খুশবন্ত সিং। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? এখানে সঠিক উত্তর হবে কি হবে না ফজল আলী। এবার হচ্ছে আসি বিভাগ খতে। এখানে তোমাদের এক নম্বরের একটু লিখিত উত্তর, ঠিক আছে? ছোট্ট ছোট্ট বাক্যে লিখিত উত্তর লিখতে হবে। কি বলেছে দেখো, বাংলায় কীর্তনের প্রবক্তা কে? এখানে সঠিক উত্তর হবে পরমহংস যোগানন্দ। পরমহংস যোগানন্দ। মধুসূদন গুপ্ত কে ছিলেন? একজন আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন উনি, ঠিক আছে? উনি একজন বাঙালি ব্রাহ্মণ ছিলেন, উনি একজন আয়ুর্বেদিক চিকিৎসকও ছিলেন। তারপরে কি বলেছে দেখো, কত খ্রিস্টাব্দে চম্পারণ কৃষি বিল পাশ হয়? উনিশশো সতেরো। উনিশশো সতেরো।
কার্না কার্লাইল সার্কুলার কি, এটা বই একদম ভালোভাবে আছে, তোমরা একটু দেখে নেবে। এরপরে কি বলেছে দেখো, এরপরে তোমাদের একদম স্তম্ভর সাথে স্তম্ভ মিলাতে বলেছে। হ্যাঁ, তার আগে দেখো কি আছে, তার আগে হচ্ছে ঠিক না ভুল নির্ণয় করতে বলেছে। দেখো, মাতুয়া ধর্মের প্রবর্তন করেন বীণাপাণি ঠাকুর, এটা কি? এটা ভুল। গুজরাটের, এটা ভুল। এরপর দেখো এক সেকেন্ড, এটা ভুল। গুজরাটের খেদা জেলার ধনী কৃষকদের কুনবি প্রতিহার পতিদার বলা হতো, এটা কি হবে? এটা হলো ঠিক। দিগদর্শন পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা হিসাবে প্রকাশিত, এটা কি হবে? এটা ভুল। দীপালি সংঘের মুখপত্রের নাম জয়শ্রী, এটা ঠিক। ওকে, এরপর কি বলেছে দেখো, কয়ের স্তম্ভের সাথে ক্ষয়ের স্তম্ভ মিলাতে বলেছে। শ্রীরামপুর মিশনের সাথে কোনটা মিলবে? শ্রীরামপুর মিশনের সাথে মিলবে উইলিয়াম কেরি। চৈত্র মেলার সাথে কি মিলবে? চৈত্র মেলার সাথে নবগোপাল মিত্র। ভারত সভার সাথে কি মিলবে? না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বসু বিজ্ঞান মন্দিরের সাথে মিলবে জগদীশ চন্দ্র বসু। বোঝা গেল? এরপর দেখো কোন ব্যাখ্যাগুলো সঠিক ভুল সেটা বলতে বলেছে, একটু মন দিয়ে তোমরা দেখো। দেখো বিবৃতি দেওয়া আছে, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে ছিল, কোন ব্যাখ্যাটা এখানে সঠিক? এখানে সঠিক হচ্ছে ব্যাখ্যা থ্রি। শুধু উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এটা সঠিক। এবার দেখো এর কোশ্চেনটা, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেন, এখানে কোন ব্যাখ্যাটা সঠিক? ব্যাখ্যা দুই। তারপরে দেখো কি বলেছে, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, কোন ব্যাখ্যাটি এখানে সঠিক? এখানে ব্যাখ্যা এক হচ্ছে সঠিক। পরে দেখো রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ নেন, এখানে সঠিক হচ্ছে ব্যাখ্যা থ্রি, নারীর অধিকার প্রতিষ্ঠা রামমোহনের লক্ষ্য ছিল। ঠিক আছে, এরপর দেখো দুইয়ের কোশ্চেন। এই কোশ্চেন পেপারটা যে তোমাদের সাথে শেয়ার করছি না, দু নম্বর, তিন নম্বর, এক নম্বর প্রত্যেকটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। মানে এই কোশ্চেন পেপারটা এখান থেকে অনেক কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবে। ঠিক আছে, দেখো কি কি দু নম্বরে কোশ্চেন দিয়েছে। দেখো তোমাদেরকে একটা জিনিস বলি, দেখবে সব কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ তোমরা।
দু নম্বরে কিন্তু দু একটা কোশ্চেন একটু এদিক ওদিক হলেও হতে পারে, ঠিক আছে? তো দু নম্বরের কোশ্চেনগুলো একটু বেশি করে ভালো করে পড়বে। দেখো কি কি দিয়েছে কোশ্চেন। আধুনিক ইতিহাস চর্চায় নিম্নবর্ণের ইতিহাস চর্চাকে কিভাবে গুরুত্ব দেওয়া হয়, পরিবেশের ইতিহাসের গুরুত্ব, উমেশচন্দ্র কেন বিখ্যাত, শ্রীরামপুর ত্রয়ী কারা, তারিখ কি মোহাম্মদ দিয়া কি, খুদ কাঠি প্রথা কি, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজকে ব্যঙ্গ করেছেন, কাকে কেন গুটেনবার্গ বলা হয়, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা, তিন কাঠিয়া প্রথা, কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী হলো প্রতিষ্ঠাত হলো হয়, স্বাধীনতা আন্দোলনের নলিবালা দেবী স্মরণীয় কেন, লাইন অফ কন্ট্রোল এলওসি বলতে কি, পেপসু কি, চৌচি চৌরার ঘটনার গুরুত্ব কি, বাংলার মুদ্রণ ইতিহাসে বটতলার প্রকাশনার গুরুত্ব কি। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার বড় কোশ্চেন দেখো কি বলেছে, দেখো সামাজিক সংস্কারের আন্দোলনের নব্যবঙ্গ গোষ্ঠীর ভূমিকা, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে কালীপ্রসন্ন কি সামাজিক চিত্র তুলে ধরেছেন, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, জাতীয়তাবাদী চেতনার বিস্তারে আনন্দমঠ উপন্যাসের গুরুত্ব, টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা খুব ইম্পর্টেন্ট, রাশিদ আলী দিবসের গুরুত্ব, উনিশশো সাতচল্লিশ দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা সম্পর্কে যা জানো লেখো। এরপর দেখো শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন পেপারে এসেছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের জাতীয়তাবাদী চিত্র প্রকৃতি, বিশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের ভূমিকা করো, ভূমিকা আলোচনা করো। এই কোশ্চেন পেপারটা ভালো করে করো। এছাড়া তোমাদের যে সাজেশান দিয়েছি ইতিহাসের, সেই কোশ্চেনগুলো একটু পড়ে যাও, এমনভাবে পড়ে যাও তোমরা যেন বাঁ দিকের সাব পয়েন্টটা একটু ভালো করে লিখে ডান দিকটা অল্প অল্প করে লিখবে, দেখবে একটা ভালো কিন্তু তোমরা মার্কস মাধ্যমিকে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে অল the best, খুব পরীক্ষা ভালো হবে এই শুভকামনা তোমাদের জন্য রইল। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও তোমাদের মাধ্যমিকের পর কোথায় ভর্তি হবে, কি নিয়ে পড়লে ভালো হবে, এই যাবতীয় তথ্য কিন্তু এই চ্যানেলে পাবে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো যদি ভালো লাগে, ঠিক আছে? Thank you so much, এখানেই শেষ করলাম। Tata, bye bye, all the best.